নমস্কার, স্বাস্থ্য দিশায় সকলকে স্বাগত। আজ Aristozyme syrup সম্পর্কে আলোচনা করব। Aristozyme syrup একটি হজম সহায়ক ওষুধ, যা সাধারণত হজমের সমস্যা, গ্যাস, অম্লতা, অ্যাসিডিটি এবং পেট ফাঁপা উপশমের জন্য ব্যবহৃত হয়। এটি পেপসিন এবং ডায়াস্টেজ এনজাইম সমৃদ্ধ, যা খাদ্য হজমে সহায়তা করে। কি কি বিষয়ে ব্যবহার করতে পারি? ১. হজমের সমস্যা দূর করতে। ২. গ্যাস এবং অম্লতা কমাতে। ৩. পেট ফাঁপা ও অস্বস্তি দূর করতে। এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে সে বিষয়ে একটু আলোচনা করে নেব। বমি ভাব, অ্যালার্জি, ডায়রিয়া দেখা দিতে পারে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মা এটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের নির্দেশনা অনুযায়ী চলুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।